শীতকালে আলু ফুলকপি বিভিন্ন রকম রেসিপি আমরা বাড়িতে বানিয়ে থাকি, তবে আজকে যে ফুলকপির রেসিপিটা বানিয়ে দেখাবো সেটা কিন্তু একদমই ইউনিক। শুধু ভাত বলে না, রুটি, লুচি, পরোটার সাথে বা ফ্রায়েড রাইসের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো প্রথমেই আমরা একটা ফুলকপির আমি ফুলগুলোকে এইরকম ছোট টুকরো করে কেটে নিয়েছি। ফুলকপির ফুলগুলো যদি বেশি বড় থাকে তাহলে এইরকম ছোট টুকরো করে কেটে নিতে হবে। ফুলকপিটা কাটার পর আমি নুন জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপরে জল ঝরিয়ে ভালো করে ফুলকপিটাকে একদম শুকনো করে রেখেছি। আর আমি এর সাথে রেখেছি ফুলকপির পাতার যে ডালের অংশ সেটা। এই রান্নাতে আমরা আজকে এই ডালের অংশটাও দেব, এতে করে রান্নার টেস্ট কিন্তু দারুণ আসে। আর দেখো মোটা যে ডালের দিকটা সেটাকেও দিয়েছি, তবে এইরকম ছোট টুকরো করে কেটে নিয়েছি। তো ফুলকপির পাতা তো দিচ্ছি, তার সাথে ফুলকপি। আজকে রান্নাটা একদম জমজমাট হতে চলেছে, তো তোমরা দেখতে থাকো। এরপর আমরা গ্রেভিটা রেডি করে নেব, সেই জন্য কড়াইতে দিয়ে দিলাম এক চামচ সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলে করব, তোমরা চাইলে সাদা তেল দিয়েও করতে পারো। তেলটা খুব ভালো করে কড়াইয়ের চারিদিকে লাগিয়ে নেওয়ার পর এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে ছোট সাইজের পেঁয়াজ, অর্ধেক করে কেটে নিয়েছিলাম। পেঁয়াজ দেওয়ার সাথে সাথে দিয়ে দেবো দুটো টমেটো, সেটাকেও অর্ধেক করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে ৮ কোয়া রসুন। এবার টমেটো, পেঁয়াজ আর রসুনটা আমরা একটু প্রথমে ফ্রাই করে নেব। তবে এই যে সবজিগুলো ওপরটা কালার এসে যাবে, কিন্তু ভেতর থেকে এটা কাঁচাই থাকবে, সেইভাবে ফ্রাই করতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি একদম হাইতে রেখেছি। হাই ফ্লেমে পেঁয়াজ, টমেটো আর রসুনটা একটু ফ্রাই করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে এক টুকরো আদা, আমি ছোটো ছোটো টুকরো করে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম ঝালের জন্য 4টে চেরা কাঁচা লঙ্কা আর ধনেপাতার ডালের যে অংশ সেটা দিলাম। তবে এই ডালের অংশ কিন্তু বেশি দিয়ে দিলে হবে না, তাতে করে টেস্টটা একদম আলাদা টাইপের হয়ে যাবে। তো খুব বেশি কিন্তু ধনেপাতা ডালের অংশটা দিইনি। আর ধনেপাতাটা দেওয়ার পর আমরা খুব বেশিক্ষণ কিন্তু আর নাড়াচাড়া করব না, 10 সেকেন্ড একটু ফ্রাই করে নিয়ে যখন দেখবি এই যে ডালের অংশ বা কাঁচা লঙ্কা একটু সফট হয়ে যাবে, আমরা এবার সবজিগুলোকে কড়াই থেকে তুলে নেব। তো সবজিগুলো আমাদের ফ্রাই হয়ে গেছে, তো মশলাটা আমাদের রেডি। এবার এই মশলাটা ঠান্ডা করে নিয়ে তারপর মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। পেস্ট করার সময় জল দিতে লাগবে না, কারণ আমরা টমেটো দিয়েছি, তো তাতে মশলাটা খুব ভালোভাবে পেস্ট হয়ে যাবে। তবে যদি একান্তই জল লাগে তাহলে অল্প সামান্য একটু জল দিতে পারো। এরপর কড়াইতে দিয়ে দিলাম আরও কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দেবো এখানে এরকম ছোট করে কেটে রাখা আলু। তবে আলুটা কিন্তু একদমই কম পরিমাণে দিতে হবে, মানে ফুলকপি যা নেবে তার থেকে একদম হাফেরও হাফ দিতে হবে আলু, খুব বেশি আলু দেওয়ার দরকার নেই। আলুটাকে আমরা এখন অল্প সামান্য নুন দিয়ে ভেজে তুলে নেব।
একটু লাল লাল করেই আলুটা আমি ভেজে নিলাম। আলু ভেজে তুলে রেখে দেওয়ার পর ওই তেলেতেই দিয়ে দিলাম ফুলকপি। ফুলকপিটাকেও আমরা হাই ফ্লেমে ফ্রাই করে নেব। যতক্ষণ ফুলকপিটা ভাজা হচ্ছে অন্যদিকে আরও একটা মশলা রেডি করে নেব। তো এখানে আমি একটা হামালদিস্তার মধ্যে নিয়ে নিচ্ছি রোস্টেড গোটা জিরে। আমি গোটা জিরেটাকে হালকা একটুখানি তাওয়াতে গরম করে নিয়েছিলাম। এবার এখানে আমি 1 টেবিল চামচ গোটা জিরে দিয়েছি, সাথে দিয়ে দিলাম 15 থেকে 20 পিস গোলমরিচ, আর দিয়ে দিচ্ছি রোস্টেড কাসুরি মেথি। স্বাদটাকে আরও বাড়ানোর জন্য আমি এখানে দিয়ে দিলাম ব্ল্যাক সল্ট বা বিট নুন, এতে করে দারুণ একটা টেস্ট আসবে। আর একটু চটপটা করার জন্য দিয়ে দিচ্ছি এখানে আমচুর পাউডার হাফ চা চামচ পরিমাণে। এইবার এই মশলাটা আমরা সুন্দর করে গুঁড়ো করে রাখবো। দারুণ একটা ফ্লেভার তো আসবেই, তার সাথে টেস্টও কিন্তু ফাটাফাটি হবে। মশলাটা রেডি করে সাইডে রেখে দিয়েছি। এরপর দেখো ফুলকপিটাও আমাদের বেশ ভাজা ভাজা হয়েছে। তো এর সাথে আমি এখানে দিয়ে দিলাম ফুলকপির যে পাতার অংশ সেটা, কারণ এগুলো কিন্তু আমরা খুব বেশি ভাজবো না। 5 মিনিট একটু সটে করে নেওয়ার পর ফুলকপি আমরা তুলে রেখে দিলাম একটা বাউলের মধ্যে। এরপর কড়াইতে দিয়ে দিলাম আরও 3 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি, আর এখানে দিয়েছি অল্প সামান্য একটু জয়িত্রী
আর একটা বড় এলাচ একটু ফাটিয়ে দিয়েছি।
মশলাটা ভাজার যখন সুন্দর একটা গন্ধ আসবে দিয়ে দিতে হবে এখানে পেঁয়াজ। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম ফাইনলি চপ করে রেখেছিলাম। পেঁয়াজটাকে দিয়ে এখন আমরা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। যখন দেখবে পেঁয়াজের কালারটা ঠিক এইরকম আসবে, পেঁয়াজটা বেশ ভালো মতন ভাজা ভাজা হবে। এরপর দিয়ে দেবো এখানে যে মশলাটা আমরা পেস্ট করে রেখেছিলাম সেই মশলা। আর তোমরা দেখতেই পাচ্ছ মশলা পেস্টটা কিন্তু কত সুন্দর হয়েছে। আমি কিন্তু এতটুকু জলের ব্যবহার করিনি। এরপর আমরা খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। একটু সময় নিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এরপর এতে দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, 2 চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। দারুণ একটা ফ্লেভার আসবে। আর কালারটা যাতে ভালো হয় সেই জন্য একটুখানি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োও দিলাম। এতে করে ঝাল খুব বেশি হবে না, তবে কালারটা খুব ভালো আসবে। এবার মশলা কষানোর জন্য অল্প সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে এখন আমরা খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রাখতে হবে। এরপর দেখো এই ফুলকপি এই রেসিপিতে টেস্ট আরও বাড়ানোর জন্য এখানে আমি একটা তড়কা প্যানের মধ্যে 1 চামচ তেল গরম করে তাতে 1 চামচ পরিমাণে বেসন দিলাম। এরপর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে খুব ভালো করে বেসনটাকে একটু ফ্রাই করে নিয়েছি। যখন দেখবে বেসনটা ফ্রাই করা হয়ে যাবে, দেখবে এরকম তেলের মধ্যে ফেনা ছেড়ে দেবে। তো বেসনটা খুব সুন্দরভাবে ভাজাও হয়েছে, তবে যেন বেসনটা যেন পুড়ে না যায় একটু লক্ষ্য রাখবেন।
এই বেসনটা আমরা ঢেলে দিলাম গ্রেভির মধ্যে, দিয়ে খুব ভালো করে এবার আমরা একটু কষিয়ে নেব। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দিলাম এখানে উষ্ণ গরম জল। আলু ফুলকপি অলরেডি আমাদের 50% কুক আছে, তো আমি বাকি সবজিটা সিদ্ধ হতে যতটা পরিমাণ জল লাগবে সেই হিসাবেই দিলাম। আলু ফুলকপি দেওয়ার পর স্বাদ অনুযায়ী একটু নুন দিয়ে দিচ্ছি। তবে হ্যাঁ, নুনের পরিমাণটাও কিন্তু একটু বুঝিয়ে দিতে হবে, যেহেতু আমরা ভাজা মশলাতে মশলা গুঁড়ো করার সময় অলরেডি ব্ল্যাক সল্ট বা বিট নুন দিয়েছিলাম, তাই নুনের পরিমাণটা একটু বুঝে দিতে হবে। এবার চাপা দিয়ে আমরা আলু আর ফুলকপি সিদ্ধ করে নেব। তো খুব বেশিক্ষণ না, 10 মিনিট আমি লো ফ্লেমে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। আলু ফুলকপি খুব ভালোভাবে নরমও হয়ে গেছে, কিন্তু ফুলকপি একদম গোটা গোটাই আছে। এরপর যে মশলাটা আমরা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন গরম মশলা গুঁড়ো আর আমার অল টাইম ধনেপাতা। সব কিছু দিয়ে আলতো হাতে একবার ভালো করে মিক্স করে নিলাম। এরপর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে আমি চাপা দিয়ে 2 মিনিট রেখে দেবো। তো রান্নাটা আমাদের অলমোস্ট রেডি। গরম গরম পরোটা রুটির সাথে সার্ভ করে দেখো, সবাই কিন্তু আঙুল চেটে খেতে বাধ্য হবে। আর এইরকম আলু ফুলকপির রেসিপি বানিয়ে তোমরা যাকেই খাওয়াবে সে কিন্তু রেসিপি জানতে চাইবেই। সচরাচর বাড়িতে যেরকম আলু ফুলকপি বানাই, আজকের রেসিপি কিন্তু একদমই আলাদা। কারণ আজকের রেসিপিতে এমন অনেক কিছু জিনিস পড়েছে যেটা সচরাচর আমরা বাড়িতে দিয়ে থাকি না। তো তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো। তোমাদের যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও। রেসিপি দেখে ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিতে ভুলো না। আর তার সাথে যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো, তোমাদের কাছে অনুরোধ রইল এইরকমই নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে। তাহলে আমি চ্যানেলে যখনই ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে ফ্রেন্ডস, ভিডিওটা এখানেই শেষ করলাম।